হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahana Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। এতদিন আপনারা যে লাইভগুলি দেখেছেন ওখান থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়ে আমি কিন্তু ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। আজকে দুপুরের জন্য কি কি রান্না করলাম, আসলে চাইলে কারোর যে কেউ বন্ধ করতে পারে না, আল্লাহ না চাইলে। তো আমরা শুধু সংক্ষিপ্ত একটু রান্না করতে চেয়েছিলাম, আমি তাও আবার বিউটি টিপস লাইভে দেখিয়েছি যে ডিমের কোরমা, আলুর দম, পাতলা ডাল আর সাদা ভাত থাকবে। তো হঠাৎ করে একটা ফোন আসলো যে মেহমান আসবে। তা ভাবলাম যে যেহেতু মেহমান আসতেছে, আবার আজকে শুক্রবার, তো স্পেশালি একটু খাবারটা অন্যভাবে করি, যে পোলাও রান্না করলাম। আমার রান্না অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, হঠাৎ করে ফোন দেওয়ার পর ছেলেকে দিয়ে মুরগির মাংস আনালাম, এই যে মুরগি কষালাম। আর এদিকে হচ্ছে এই যে মাটির পাতিলে আমি হচ্ছে ডিমের কোরমাটা রান্না করছি, হলুদ ভাত দিয়ে যত ধরনের মশলা আছে সবগুলি দিয়ে তারপর রান্না করেছি। আর আপনারা অনেকেই জানেন এই যে মাটির যে ঢাকনাগুলি, ওগুলি আর্ট করেছে আমার মেয়ে। আর এখানে আছে পাতলা ডাল, এটা হচ্ছে পাতলা ডাল, লেবু পাতা দিয়ে পাতলা ডাল, ফ্লেভারটা কিন্তু দারুণ। আর এদিকে আরও একটি রেসিপি আছে, সেটা হচ্ছে আলুর দম, যেটাকে বলে আলুর দম। তবে এখানে আমি মাছ দিয়েছি, তিন পিস বড় বড় মাছ দিয়েছি, এই যে দেখুন মাছ দিয়ে এটাকে আমি রান্না করেছি। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ হবে, আর ইনশাল্লাহ অনেক মজা হয়েছে। আজকে দুপুরে এই যে আমার রান্না। যারা যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরের এগুলোই ছিল রান্না। জিরার গুঁড়া উপরে দিয়ে দিব, তাহলে আমার রান্না কমপ্লিট। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।